হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে দেখাতে চলেছি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর RS Fahim Chowdhury এবং বাংলাদেশের সবথেকে বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সম্পর্কে কম্পারিজন। আজকের এই ভিডিওটিতে কম্পারিজন করে দেখব এদের মধ্যে গাড়ি বাড়ির দিক থেকে এবং সম্পদের দিক থেকে এবং জনপ্রিয়তার দিক দিয়ে আসলে কে সেরা। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। প্রথমে তৌহিদ আফ্রিদিকে দিয়েই শুরু করা যাক। একসময় বাংলাদেশের সেরা ইউটিউবার ছিল তৌহিদ আফ্রিদি এবং ইউটিউবার হিসেবে মানুষ তৌহিদ আফ্রিদিকেই চিনত, কারণ তৌহিদ আফ্রিদি বাংলাদেশের প্রথম ব্লগার হিসেবে 5 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করে। তাছাড়া তৌহিদ আফ্রিদি ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ইভেন্ট বাংলাদেশে প্রতিনিধিত্ব করে। বাংলাদেশের ইউটিউবার এবং ব্লগারদের মধ্যে সবথেকে জনপ্রিয় ইউটিউবার হচ্ছেন তৌহিদ আফ্রিদি, এটা বললে হয়তো ভুল হবে না। বিশেষ করে ইউটিউবে তৌহিদ আফ্রিদির ব্যাপক ফ্যান ফলোয়ার রয়েছে। তৌহিদ আফ্রিদি জন্মগ্রহণ করেছেন 1997 সালে 3 জানুয়ারিতে। তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের বরিশালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স 26 বছর। তার আসল নাম তৌহিদ উদ্দিন আফ্রিদি হলেও তিনি মূলত তৌহিদ আফ্রিদি নামেই পরিচিত। তার বাবার নাম হচ্ছে নাসির উদ্দিন। তিনি মাই টিভি বাংলাদেশ চ্যানেলের প্রতিষ্ঠাতা। তিনি তার নিজ হাতে মাই টিভি চ্যানেলকে আগলে রেখেছে। এছাড়া তৌহিদ আফ্রিদির বাবা অসংখ্য উন্নয়নমূলক কাজ করেছেন। বর্তমানে তাকে একজন জনপ্রিয় ব্যক্তি বলা হয়। যাই হোক, আফ্রিদি বরিশালে জন্মগ্রহণ করলেও তিনি মূলত ঢাকাতে বড় হয়েছেন। তার বাবা তাকে ঢাকার একটি বেসরকারি স্কুলে ভর্তি করে দেন। মূলত সেখান থেকেই তার পড়াশোনার হাতে খড়ি। পড়াশোনায় অনেক ভালো ছিলেন তৌহিদ আফ্রিদি। এর পাশাপাশি খেলাধুলা এবং ভিডিওগ্রাফিও আফ্রিদির বিশেষ আকর্ষণ ছিল। বন্ধুদের সাথে কোথাও ঘুরতে গেলে সেখানে আফ্রিদি ভিডিও করতেন। আফ্রিদি তখন জানতেন না তার এই ভিডিওর আগ্রহ একদিন তাকে বাংলাদেশের অন্যতম একজন জনপ্রিয় ইউটিউবে পরিবর্তন করবে। যাই হোক, স্কুলের পড়াশোনা শেষ করে তিনি ঢাকা কলেজে ভর্তি হন। তাছাড়া তিনি উচ্চ শিক্ষা নিতে চাইছিলেন, তাই কলেজের পড়াশোনা শেষ করে তিনি লন্ডনে চলে যান। লন্ডনে পড়াশোনা করার সময় তার অনেক অভিজ্ঞতা হয়। এরপর লন্ডন থেকে ডিগ্রি নিয়ে তিনি দেশে ফিরে আসেন। দেশে আসার পর তিনি তার বাবার প্রতিষ্ঠান মাই টিভি বাংলাদেশে যোগ দেন। সেই বছর তিনি তার চ্যানেলের জন্য বেশ কিছু অনুষ্ঠান নির্মাণ করেছিলেন। এরপরে তৌহিদ আফ্রিদি তার নামে একটি শো শুরু করেন। অল্প দিনের মধ্যেই তৌহিদ আফ্রিদির এই শো ভাইরাল হয়ে যায়। এভাবে বাংলাদেশে আস্তে আস্তে তার পরিচিতি বাড়তে থাকে। তারপর তিনি সিদ্ধান্ত গ্রহণ করলেন একটি ইউটিউব চ্যানেল খুলবেন এবং তার সেই ইউটিউব চ্যানেলের নাম দিলেন তৌহিদ আফ্রিদি। এরপর তৌহিদ আফ্রিদি বাংলা গানের কভার করতে শুরু করলেন। সে সময় তার বেশ কয়েকটি মিউজিক ভিডিও রিলিজ পায়। এভাবে তার ভিডিওগুলো একসময় ভাইরাল হতে শুরু করে। তারপর তিনি শুরু করলেন শর্ট ফিল্ম তৈরি করতে। এখানেও তিনি সফল হন। এরপর তিনি তার চ্যানেলের জন্য ভিডিও করা শুরু করলেন এবং এখান থেকে শুরু হলো তৌহিদ আফ্রিদির একটি নতুন যাত্রা। বর্তমানে তিনি 200টির উপরে ব্লগ ভিডিও তার চ্যানেলে আপলোড করেছেন এবং মানুষ তার ব্লগ ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে। বর্তমানে তার ইউটিউব চ্যানেলে 62 লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে এবং ইউটিউব থেকে তিনি প্রতি মাসে 9000 US dollar আয় করে থাকেন, যা বাংলাদেশি টাকায় 10 লক্ষ টাকা। তৌহিদ আফ্রিদির নিজস্ব একটি টিম রয়েছে এবং তিনি তাদেরকে প্রতি মাসে বেতন দিয়ে থাকেন। সবকিছু ছাড়িয়ে বর্তমানে তৌহিদ আফ্রিদি একজন ব্যবসায়ী। তার পাঞ্জাবির ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তার পাঞ্জাবের ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে Show up. ইউটিউবে তৌহিদ আফ্রিদি এই পাঞ্জাবির স্পন্সর করে থাকেন। তবে আফ্রিদির কোনো গার্লফ্রেন্ড রয়েছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ প্রায় 5 বিলিয়ন US dollar এবং তার ব্যক্তিগত ব্যবহৃত কিছু গাড়ির নাম হচ্ছে রেঞ্জ রোভার। গাড়িটি হচ্ছে তাওহিদ আফ্রিদির কালেকশনের সবথেকে দামি গাড়ি। গাড়িটির মূল্য হতে পারে আনুমানিক 3 কোটি টাকা। এরপর তার আরেকটি গাড়ি হচ্ছে মার্সিডিজ C+ এবং এটি তার বাবা জন্মদিনে তৌহিদ আফ্রিদিকে গিফট করেছিলেন। তার আরও একটি গাড়ি হচ্ছে BMW X1। এছাড়া তৌহিদ আফ্রিদির একটি টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো রয়েছে, যার মূল্য প্রায় 1.5 কোটি টাকা। এছাড়া বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে তৌহিদ আফ্রিদি 10 থেকে 12টি গাড়ি ব্যবহার করে থাকেন। তো তৌহিদ আফ্রিদি সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারলেন। এবার আমরা এক নজরে দেখে আসি RS Fahim চৌধুরীর সম্পর্কে। তো যেমনটা জানেন, RS Fahim চৌধুরীর সম্পূর্ণ নাম হলো কামরুল হাসান চৌধুরী এবং তার ডাকনাম ফাহিম চৌধুরী। তিনি জন্মগ্রহণ করেন 28 ফেব্রুয়ারি 1996 সালে বাংলাদেশের কুমিল্লাতে। সেই হিসেবে তার বর্তমান বয়স 27 বছর। বর্তমানে ফাহিম চৌধুরী ঢাকাতে বসবাস করছেন। তার উচ্চতার ব্যাপারটি হলো 5 ফুট 5 ইঞ্চি। ফাহিম চৌধুরী তার পড়াশোনা শেষ করেন ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থেকে। মূলত ছোটবেলা থেকেই ফাহিম চৌধুরীর ইচ্ছা ছিল তিনি সোশ্যাল মিডিয়ায় কাজ করবেন, কিন্তু তিনি বুঝতে পারছিলেন না তিনি কি নিয়ে কাজ করবেন। তাছাড়া পড়ালেখাতেও তার তেমন একটা মন ছিল না। পরবর্তীতে তিনি শখের বশে সাইকেল স্ট্যান্ডিং শিখতেন। একটা সময় সাইকেল স্ট্যান্ডিং তিনি বেশ পারদর্শী হয়ে যান। তিনি সিদ্ধান্ত নেন এই সাইকেল স্ট্যান্ডিং এর ভিডিওই ইউটিউবে তুলে ধরবেন। তারপর থেকেই তিনি নিয়মিত সাইকেল স্ট্যান্ডিং এর ভিডিও ইউটিউবে আপলোড দিতেন। এভাবেই তিনি অল্প কিছুদিনের মধ্যেই ইউটিউব থেকে দর্শকের অনেক সাড়া পান। পরবর্তীতে ইউটিউবের ক্যারিয়ার আরও দক্ষ করার জন্য অভিজ্ঞদের পরামর্শে বাইক রাইডিং করার সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু বাইক কেনার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকায় কিস্তিতে একটি বাইক কেনেন তিনি। তারপর থেকে শুরু করেন বাইক স্ট্যান্ডিং। খুব অল্প সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক সাড়া ফেলে দেন তিনি। এরপর আর তাকে পিছে ফিরে তাকাতে হয়নি। আর তিনি বাইক স্ট্যান্ডিং এর পাশাপাশি ব্লগ ভিডিও করে থাকেন। তার ব্লগিং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে RS Fahim Chowdhury. আর ফাহিম চৌধুরী তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে 5000 US dollar income করে থাকে, যা বাংলাদেশি টাকায় 5,50,000 টাকার মতো। তাছাড়া ফাহিম চৌধুরী ঢাকা মোহাম্মদপুরে ক্যাফে MA ভিজেট নামে একটি কফি শপ রয়েছে। গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমান সময়ে ফাহিম চৌধুরীর মোট সম্পত্তির পরিমাণ 5 কোটি টাকার মতো। তো এতক্ষণে জানলাম ফাহিম চৌধুরীর লাইফ স্টাইল এবং ইনকাম সম্পর্কে। এবার জেনে আসা যাক চলুন ফাহিমের গাড়ির কালেকশন সম্পর্কে। আগেই বলে দিই, এই সকল তথ্য নেওয়া হয়েছে অনলাইন থেকে, তাই এই সকল তথ্য 100% কারেক্ট নাও হতে পারে। তো যাই হোক, ফাহিমের প্রথম গাড়িটি হলো অ্যাপাচি 4V এবং এই গাড়িটি দিয়ে তিনি স্ট্যান্ড করে থাকেন। তো এরপরে তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে 13 GB 1 special edition এবং বাংলাদেশের বাজারে এই বাইকটির দাম 3,36,000 টাকা। আর তিনি এই বাইকটা পরবর্তীতে বিক্রি করে দেন।
যাই হোক, ফাহিম চৌধুরীর তৃতীয় গাড়িটি হচ্ছে ইয়ামাহা কোম্পানির R15 version 3। আর বর্তমানে বাংলাদেশে এই গাড়িটির বাজার মূল্য 4,85,000 টাকা। তারপরে তার চতুর্থ গাড়িটি হলো সুজুকি GSXR। আর বর্তমান সময়ে বাংলাদেশের এই বাইকটির মূল্য 4,05,000 টাকা। এরপরে 5 নম্বরে রয়েছে তার গ্যারেজের সব থেকে দামি একটা বাইক ইয়ামাহা R15 version 4 M। আর বাংলাদেশে বর্তমানে এই গাড়িটির মূল্য 5,75,000 টাকার মতো। তো এতক্ষণে তো দেখলেন ফাহিম চৌধুরীর বাইক কালেকশন। এবার দেখে আসা যাক চলুন তার কার কালেকশন। তো ফাহিম চৌধুরীর মোট 3টি কার রয়েছে। তার প্রথম গাড়িটি হচ্ছে মার্ক 2, এরপর তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে হন্ডা কোম্পানির একটা গাড়ি, কিন্তু গাড়িটার নাম জানা যায়নি। আর এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় 36 লাখ টাকার মতো। যাই হোক, তার তৃতীয় গাড়িটি হচ্ছে WXB, আর এই গাড়িটির দাম বাংলাদেশি টাকায় 26 লাখ টাকা। তো এতক্ষণে এই দুজন ইউটিউবার সম্পর্কে অনেক কম্পারিজন দেখলেন, এতক্ষণে বুঝতেই পেরেছেন এদের মধ্যে কার গাড়ি কালেকশন বেশি এবং কার সম্পদের পরিমাণ বেশি। তো এখন এসেছে ভোটিং করার। আপনারা কমেন্ট বক্সে ভোট দিন যে কে আসলে সেরা, তৌহিদ আফ্রিদি নাকি RS Fahim Chowdhury. তো কমেন্ট বক্স চেক করলে বোঝা যাবে আসলে কে সেরা। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। তো এখন যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।